আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। ভিআইপি ডোর কালেকশনে আজকে কিছু মাল সাজানো হয়েছে, আজকে ডেলিভারি যাবে, অনেকগুলো মাল আছে। তো আজকে আমাদের মালগুলো কোথায় কোথায় যাবে, কিভাবে কিভাবে আমাদের অর্ডার করতে হবে এ সম্বন্ধে ধারণা দেবে আমাদেরকে আশিক ভাই। আশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কোথায় কোথায় মাল যাচ্ছে একটু ভিউয়ার্সদেরকে বর্ণনা দেন।
আজকে কুমিল্লা যাবে, সিলেট যাবে, রাম রংপুর যাবে, অনেক জায়গায় যাবে, বিভিন্ন জেলায় যাবে, অনেকগুলো মাল আছে আজকে ডেলিভারি। একে একে দেখাবো সবগুলো, ঠিক আছে ভাইজান?
দেখেন
তো আজকে আমরা শুরু করবো এখান থেকে। কিন্তু চাপ, এটা লেকার করা হইতেছে, লেকার বার্নিশ হবে, এটা গোল্ডেন কালার হবে।
এটা কি কাঠের চাপ?
এটা সেগুন কাঠের চাপ, কাঠটা হবে সেগুন, সেগুনের উপরে চাপ হতে ডিজাইন হয়েছে টুটি, এর উপরে গোল্ডেন কালার লেকার হবে, ঠিক আছে? এটা মাথার সাইডটা, আর দুইটা সাইড আছে, এই দুইটা সাইড এখানে রাখা আছে, এটাও দেখাবো। এই চাপ সম্পূর্ণ যেই সেটটা আছে, এইটা সাড়ে সাত ফিট বাই লম্বায় সাত ফিট, এত বড় চাপটা হবে।
হুম,
চাপটা সম্পূর্ণ হলে তো পরিপূর্ণ ভিডিও দেখাবো। আর আপাতত যে দরজাগুলো আছে এগুলো ডাবল ডোর, বাজু সহ ডিজাইনের সাথে ডাবল ডোর, মেহগুনের উপরে লেকার বার্নিশ হবে। এগুলো কিন্তু যেগুলো কালো কালো অংশ দেখছেন এখানে কিন্তু গোল্ডেন হবে, গোল্ডেন কালার হবে, স্বর্ণ খচিত হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
প্রত্যেকটা পাল্লার দাম পনেরো হাজার টাকা, মানে এটা কিন্তু তেত্রিশ ইঞ্চি পাল্লা, ঠিক আছে? পনেরো হাজার টাকা থ্রি ডি ডিজাইন বাজু সহ। যদি যদি এইটা মনে করেন টু ডি ডিজাইন হতো তাহলে কিন্তু দুই হাজার টাকা কমে যেত।
বাজু সহ থ্রি ডিজাইন।
থ্রি ডি ডিজাইনের জন্য দামটা এরকম হচ্ছে। লেকারের জন্য ছয় হাজার, পাল্লার দাম সাত হাজার।
টু ডি যদি এরকম কেউ ঘন ডিজাইন নেয়
টু ডি ঘন ডিজাইন হলে কোনো সমস্যা নেই, তাহলে মনে করেন যে একই প্রাইস পড়বে, ঠিক আছে?
একই প্রাইস।
আর এটা হলো double door, same to same দুইটা ডাবল ডোর কিন্তু যাবে না, ফিনিশিং বাদে, এটা সম্পূর্ণ ফিনিশিং দেওয়া হয় নাই, গোল্ডেনটা হবে তারপরে যাবে।
এটা কি ফিনিশিং দেওয়া?
এটা ফিনিশিং এর পর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখায় দিব। এটা ফিনিশিং বাদে যে সুন্দর কালারটা আসছে, এটা ফিনিশিং পর আরো সুন্দর। দোতলা তিনতলা ফ্ল্যাটের এই দুইটা ডাবল ডোর আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
এরপর আমরা দেখবো এটা বলে কেচি মডেল মেহগনির উপরে, এটা উনচল্লিশ সাইজ। এই পাল্লাটা মেইন ডোর আকারে ইউজ করা হয়, এটা সাত হাজার টাকা প্রাইস, ঠিক আছে?
সাত হাজার টাকা। এটা সাইজ কি সাইজ?
সাত হাজার টাকা। এটা উনচল্লিশ, সাড়ে তিন ফিটের চৌকাঠের ভিতরে যে পাল্লাটা আসে এটা হলো ওই পাল্লা, কেচি মডেল। আর এটা হলো ফুল শাড়ি সেগুন, এটা কিন্তু চৌচল্লিশ ইঞ্চি পাল্লা, মেইন ডোর। এটা ডানে লক হবে, এইটা কিন্তু লেকার বার্নিশ হবে। এটা চৌচল্লিশ ইঞ্চি হওয়ার কারণে এটার দামটা কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু এর আগের ভিডিওতে বলছি, যদি সেগুন কেউ ফুল শাড়ি নেয় সাড়ে তিন ফিটের চৌকাঠের ভিতরে উনচল্লিশের পাল্লা, সেক্ষেত্রে বাইশ হাজার টাকা। যদি এই চৌচল্লিশ ইঞ্চি পাল্লা কেউ নেয় তাহলে পড়বে আঠাইশ হাজার টাকা। আর লেকার বার্নিশের জন্য সাত হাজার টাকা। মেহগনি আরো বড় সাইজ, মেহগনি সেগুনের লেকার বার্নিশের জন্য সাত হাজার টাকা লাগবে, মেহগনি লেকারের জন্য কিন্তু ছয় হাজার টাকা লাগবে। আবার আপনাদেরকে বলে দিতেছি, এই সাত হাজার টাকা এর সাথে যোগ হবে, তারপর এটা লেকার বার্নিশ হবে, মানে আঠাশ হাজার টাকা আর সাত হাজার টাকা, পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ফুল শাড়ি, এটা ফুল শাড়ি, ফুল শাড়ি।
জি, ফুল শাড়ির ক্ষেত্রে যদি পল থাকে তাহলে কিন্তু আবার কমে যাবে তিন চার হাজার টাকা, আপনার সাইজের উপর ডিপেন্ড করবে এটা। আর এরপরে আসছি আমরা, এটা হলো অনেকে ঘাসফুল বলে, অনেকে মনে করেন অনেক ধরনের ডিজাইন বলে, এটা মূলত ঘাসফুল বলে আমরা। এটা তেত্রিশ সাইজ, এটা কিন্তু সেম উনচল্লিশ সাইজ আর তেত্রিশ সাইজ সেম প্রাইস, এগুলো সব সাত হাজার টাকা, ঠিক আছে। আর এইটা কিন্তু আবার তেত্রিশের সাইজের উপরে কিন্তু থ্রি ডি করে, দেখেন থ্রি ডি ফিনিশিং, আমাদের ফিনিশিংগুলো দেখেন, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, পাকা পাকার দিক দিয়ে পুরো পুরো পাকা দেড় ইঞ্চি থিকনেস প্লাস এটা কিন্তু বয়লিং সিজনিং করা, গুনে খাবার গ্যারান্টি তিরিশ বছর আমাদের পাল্লা, ঠিক আছে। এই থ্রি ডির জন্য কিন্তু দুই হাজার টাকা বেশি এক্সট্রা নিছি আমরা। পাল্লার দাম কিন্তু মনে করেন সাত হাজার টাকা এক্সট্রা, দুই হাজার টাকার পরে নয় হাজার টাকা প্রাইস হচ্ছে। এই দুইটাও ডাবল ডোর, এই দুইটা আঠারো হাজার টাকা পড়ছে প্রাইস, ঠিক আছে। এটার সাথে সাতাশ পাল্লা যেটা বলে সাতাশ ইঞ্চি বারান্দার পাল্লা, এই একটা পাল্লা, এটার ভিতরে আছে হলো এটা কচু পাতা, এটা কচু পাতা ডিজাইন বলে এটাকে। এই সাতাশ ইঞ্চি পাল্লার দাম আমরা রাখি সাড়ে ছ হাজার টাকা, ঠিক আছে। সাইজে ছোট হওয়ার কারণে এটার দামটা একটু কম। আবার আসি আমাদের জাতীয় ক্রাশ ডিজাইন বলা হয়, এটা আঙ্গুর ফল মডেল বলে। এই আঙ্গুর ফল মডেলটা মনে করেন যে আমাদের আমাদের দোকানের শুরু থেকে নিয়ে প্রত্যেকটা ডেলিভারির সাথেই দু চার পাঁচটা করে যায়, ঠিক আছে। এটা কিন্তু উনচল্লিশ সাইজ, এটা সাত হাজার টাকা প্রাইস, সেম টু সেম। এটার সাথে উনচল্লিশ সাইজ টু ডি ডিজাইন করে, ডিজাইনের ভিত্তিতে কিন্তু ডিজাইনের চার্জ এক্সট্রা ভাবে রাখা হয় না, একই দাম সাত হাজার টাকা। হ্যাঁ, এইটা আসেন, এই যে আবার ডাবল ডোর, এটা কিন্তু ডাবল ডোর, সাতাশ ইঞ্চি পাল্লা ডাবল ডোর, ঠিক আছে। এই দুইটা ডাবল ডোর, এই ডাবল ডোরটা মনে করেন যে পড়ছে আমার সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা করে, মোট তেরো হাজার টাকা, বেশি না, টু ডি ডিজাইন সহকারে তেরো হাজার টাকা। আমরা ভিতরে আসি, আমাদের ভিতরে কিছু কাজ চলতেছে, আপনি আসেন। এই ডাবল ডোরটার সাথে কিন্তু এই যে এই এই ডিপটা, এই যে এই কাঠটা যাবে, এটা মাঝখানে জয়েন্টের উপরে বসবে। এরকম আরো বিট আছে আমার তৈরি করা, আমি পরবর্তীতে দেখাবো। আপনার সাইড থেকে দেখাই যে এই মডেলটা সেম উনচল্লিশের ভিতরে টু ডি ডিজাইন করা, বয়লিং সিজনিং করা, পাকা তিরিশ বছরের গ্যারান্টি, পাকা সাইজ, এটা কিন্তু সাত হাজার টাকা প্রাইস। এই ডাবলটা তো তেত্রিশের পাল্লা, এটা কিন্তু চোদ্দ হাজার টাকা প্রাইস, ঠিক আছে। আবার এইটাও মনে করেন যে যে সাতাশ ইঞ্চি পাল্লা, দুইটা দুইটাই সাতাশ সাতাশ সাড়ে সাতাশ সাড়ে সাতাশ করে আছে, পরবর্তী কাটাছিটা করে সাতাশ করে টিকবে। এই দুইটা মনে করেন তেরো হাজার টাকা প্রাইস ডাবল ডোর, ঠিক আছে। আর এটা সিঙ্গেল ডোর, এইটা মনে করেন সাত হাজার টাকা, তেত্রিশে পাল্লা, বেডরুম সাইজ, ঠিক আছে। এখানে কিন্তু কাজ চলতেছে, এগুলো অলরেডি কাজ চলতেছে, এগুলো ডেলিভারি হবে, এগুলো সাত হাজার টাকা করে প্রাইস। আর এইটা দেখেন ভাইজান, এটা হলো সাত হাজার টাকা মনে করেন যে পাল্লা, আর থ্রি ডি ডিজাইন করা হয়েছে এর উপরে, থ্রি ডি ডিজাইনের জন্য দুই হাজার টাকা এক্সট্রা, নয় হাজার টাকা করে প্রাইস। আপনারা চাইলে আমরা দেখতে পারেন ডিজাইনিং বয়লিং করা, ঠিক আছে। যে চৌকাঠগুলো আছে, এই চৌকাঠগুলো অনেকে দেখতে চায়, সবসময় তো দেখাইতে পারি না, আজকে দেখাই। কিছু মাল ডেলিভারি আছে আমাদের এখান থেকে, এগুলো বয়লিং সিজনিং করে, কালারগুলো দেখতে পারতেছেন, কালারের কালারটাই অন্য ধরনের। এর নিচে আছে আবার লোহা কাঠের চৌকাঠ এ গ্রেড, যেটা আমরা সবসময় এ গ্রেড বলে থাকি। আপনারা দেখতে চান এ গ্রেডের লোহা কাঠের চৌকাঠ, এগুলো কিন্তু সাত হাজার টাকা করে। এ গ্রেডের লোহা কাঠের চাকা চৌকাঠ, যেটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট সব একই প্রাইস। মেহগনি তিন হাজার টাকা করে, আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট সব একই প্রাইস। আবার এখানে সেগুন আছে, ফুল শাড়ি সেগুন চৌকাঠ, এই চৌকাঠটার প্রাইস হলো মনে করেন যে নয় হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু সাড়ে তিন ফিট সাইজের চৌকাঠ, এটা নয় হাজার টাকা। যদি সাইজে বড় হয় তাহলে দাম বাড়বে, যদি আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট হয় একই দাম হবে।
ঠিক আছে। আর এখানে আছেন, এখানে উনচল্লিশের এই যে আমাদের পছন্দের ডিজাইন একটা ডাবল ডোর, এটা লেকার পলিশ হবে। এটা লেকার পলিশ সহকারে আমাদের এটা চোদ্দ হাজার টাকা দুইটা পাল্লা, আর বারো হাজার টাকা মনে করেন লেকার পলিশ হবে, ঠিক আছে। মোট মিলে পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর এইটা হলো গা তেত্রিশ ইঞ্চি, এই যে ঘাসফুল মডেল, এই পাল্লা ওই পাল্লা একসাথে চলে যাবে, বললাম না কুমিল্লা যাবে, কুমিল্লা যাবে এই মালগুলা। এগুলো যাবে মনে করেন যে প্রায় সাত পিস আছে এই মালগুলো, এই মালগুলো চলে যাবে। সেম এটাও মনে করেন যে সাত হাজার টাকা, হ্যাঁ। আর এই যে দুইটা ডাবল ডোর, এইগুলো এই দুইটা ডাবল ডোর মনে করেন চোদ্দ হাজার টাকা। এই দুটাও লেকার বার্নিশ হবে। এই দুটার উপর আবার মনে করেন যে ই বসবে, এই যে এই এই পাতগুলো দেখতে পারতেছেন, এটার উপর হলে আবার গোল্ডেন অ্যাসেস বসবে, যার জন্য কিন্তু এর দামটা বেশি। এই দুইটা লেকার বার্নিশ, না না অন্য অন্য একজনের পাল্লা, ঠিক আছে।
এটা কি একই জনের মাল নাকি অন্য কারো মাল? আচ্ছা আচ্ছা, একই ডিজাইন পছন্দ করছে।
একই ডিজাইন পছন্দ করছে, আমাদের এখানে যা আছে সব একটা ভিডিও থেকে সবাই পছন্দ করছে, একই ডিজাইন কিন্তু দুই তিনজনের পাল্লা আছে এখানে। এগুলোর উপর আবার গোল্ডেন কালার বসবে, গোল্ডেন ই বসবে, পাত বসবে, এটার জন্য এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। পাত সহকারে, লেকার বার্নিশ সহকারে পড়বে এটা, ঠিক আছে। এটা গেল। এটা কিন্তু একান্ন ইঞ্চি সেগুন ফুল শাড়ি পাল্লা একটা, এটা আরেকটা সেগুন, আরেকজনের মাল এটা, এটা যাবে সিরাজগঞ্জ, ঠিক আছে।
আরেকটা সেগুন, এটাও তো বাজু সহ ডিজাইন।
এইটা মনে করেন এক ইঞ্চি পাল্লা, এই পাল্লাটার দাম পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। শুধু পাল্লার দামই পড়ছে, কারণ পাল্লাটা অনেক বড়, ফুল শাড়ি প্লাস এর ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে, যার জন্য এটা পাকা দেড় ইঞ্চি থিকনেস। আর এরপর আছে মেহগুন এই পাল্লাটা, আমাদের এই পাল্লাটা মনে করেন যে এটা সাত হাজার টাকা প্রাইস, ঠিক আছে। এটার উপর টু ডি ডিজাইন করে, যে পছন্দনীয় যে ডিজাইনটা সবাই পছন্দ করে, আঙ্গুল ফল মডেল বলে অনেকে এই ডিজাইনটা। এর মাধ্যমে আমাদের আমাদের আজকে যত ডেলিভারি আছে বিভিন্ন জায়গায় আছে, চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চারশো পঁচানব্বইটা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে।
অর্ডার প্রসেসটা কি? অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেসটা হলো আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের মালটাল দেখবেন, আমাদের কারখানা দেখবেন, ভিজিট করবেন। যদি আশেপাশে থাকেন আসবেন অবশ্যই শোরুমে, দূর থেকে দেখলে ভিডিও কলে দেখাবো, দেখানোর পর আপনি কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কাজ করি না আমরা, অ্যাডভান্স ছাড়া করবো না, কিন্তু আপনি ভিডিও কল দিয়ে আমাদের পরিচয় পর্বটা দেখবেন, আমাদের দোকান না আছে নাকি এটা দেখবেন। তারপরে সাত থেকে দশ দিনের ভিতরে আপনার প্রস্তুত করবো, আপনার দরজাগুলো এরকম পুরো প্রস্তুত করে কুরিয়ারের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি দিব আপনার উপজেলা সদর পর্যন্ত। ওখান থেকে রিসিভ করবেন, ওখান থেকে রিসিভ করার সময় বাকি টাকা পরিশোধ করবেন।
আর এই ন্যাচারাল মাল যদি কেউ কেউ নেয় কোনো সমস্যা হওয়ার চান্স আছে?
কোনো সমস্যা হওয়ার যদি চান্স কোনো কিছু হয় তাহলে অবশ্যই আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে। হয় নাই এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, যদি হয় আপনারা অবশ্যই রিপ্লেস করে দিব। আমাদের একটা গুডউইল আছে। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা বা বসিলা মোহাম্মদপুর ঢাকা, যাই বলেন না কেন, অবশ্যই ফোনে যে যোগের নাম্বারটা দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করে আমাদের এখানে দোকান পর্যন্ত আসবেন। অবশ্যই আগে ফোন দিয়ে আসবেন, কারণ আমরা বিভিন্ন কাজের জন্য ঢাকার বাইরে এবং ঢাকার বিভিন্ন ভিতরে বিভিন্ন জায়গায় যাই, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদেরকে ফোন দিয়ে অবশ্যই আসবেন।